ইসলাম আমাদেরকে শিক্ষা দিচ্ছে, আল্লাহর নবী আমাদেরকে এটাই শিক্ষা দিয়েছেন, বড়কে অবশ্যই তাজিম করতে হবে এবং ছোটদেরকে দয়া করতে হবে, স্নেহ করতে হবে, মায়া মমতা দেখাতে হবে। আল্লাহ আমাদেরকে এই বৈশিষ্ট্যগুলো আমাদের ভিতরে ধারণ করার তৌফিক দান করুন। আর একটু জোরে বলুন। মুসলিম শরীফের মধ্যে আছে, হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন, তিনার কাছে একজন মহিলা আসলেন, ছোট ছোট দুটি সন্তান নিয়ে এসেছেন। মা আয়েশার কাছে আসলেন, ওই মহিলাকে দেখে তিনি বুঝতে পারলেন সে মহিলা বেশ কয়েকদিন ধরে কোনো খাবার খান নাই, একেবারে অনাহারী। হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনটা খেজুর দিলেন ওই মহিলার হাতে। মহিলার হাতে তিনটা খেজুর দিয়েছেন। সেই মহিলা তার ছোট ছোট দুইটা বাচ্চাকে দুইটা খেজুর দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। দুটো খেজুর সেই বাচ্চাগুলা খেয়ে ফেলেছে। মা যখন আরেকটা অবশিষ্ট যেই খেজুরটা আছে সেটা খাওয়ার জন্য যখন মুখে নিলেন, সেই দুটো বাচ্চা কান্না করছে, মায়ের সেই মুখে দেওয়া সেই খেজুরটা যেন তারাও খায়। জোরে বলিস। সেই মা মুখের মধ্যে আর ওই খেজুরটা দেন নাই, ওই খেজুরটা দুই ভাগ করে ছোট্ট ছোট্ট সেই দুইটা সন্তানের মুখে দিয়ে দিয়েছেন। চিৎকার দিয়ে বলেছেন। হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি বড় আশ্চর্য হয়ে গেলাম, অবাক হয়ে গেলাম, পৃথিবীর মধ্যে এমনও মা থাকতে পারে যেই কিনা অনাহারী অবস্থায় বেশ কয়েকদিন ধরে কোনো খাবার খায় নাই, তিনটা খেজুর দিলাম, দুটা সন্তানকে দিয়ে দিয়েছে, আর অবশিষ্ট যেই খেজুরটা মুখে নিয়েছে সন্তান চাওয়া মাত্র দিয়ে দিয়েছে। এই ঘটনাটা, এই দৃশ্যটা দেখে আমি হযরতে আয়েশা আশ্চর্য হয়ে গেলাম। ঘটনাটা যখন রাসূলুল্লাহর কদমে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই ঘটনাটা দেখলাম, একজন মহিলার এই দৃশ্যটা আমি দেখলাম। আমার নবী মুচকি হাসি দিয়ে বলে, ও আয়েশা, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে স্নেহ করার কারণে, দয়া করার কারণে, ভালোবাসার কারণে এর বিনিময়ে আল্লাহ ওই মহিলাকে জান্নাত দিয়ে দিবে। আর একটু জোরে বলুন। এটা মা সন্তানকে খাওয়াইছে এটার কারণে নয়, ছোট বাচ্চাকে স্নেহ করার কারণে আমার আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবে, জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। এটা আমার নবী সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।